আম্বানি বা আদানি নন, ভারতের সবথেকে ধনী ব্যবসায়ী ছিলেন ইনি। british ও মুঘলদেরও ঋণ দিতেন। কি নিশ্চয়ই শুনে চমকে গেছেন? হ্যাঁ, আজকের ভিডিওতে সবটা বলবো, কেন তাকে সবথেকে ধনী ব্যক্তি বলা হয় ভারতের। চলুন জেনে আসি সেই তথ্য। এক সময় ভারত সোনার পাখি বা গোল্ডেন বার্ড নামে পরিচিত ছিল। এ কারণেই সবসময় বিদেশি লুণ্ঠনকারীদের আকৃষ্ট করত। Mughal হোক বা british, সবাই সাধ্যমতো ভারত লুট করেছে। যদিও এর পরেও আজ ভারতের বিশ্বের অন্যতম বড় শক্তি। বাণিজ্যের ক্ষেত্রেও ভারত ও ভারতীয় ব্যবসায়ীদের আধিপত্য। আম্বানি হোক বা আদানি, বিশ্বের বড় বড় ব্যবসায়ীদের কথা উঠলে অবশ্যই তাদের নাম উঠে আসে। কিন্তু আজ আমরা যার কথা বলছি তাকে বলা হয় ইতিহাসের সবচেয়ে ধনী ব্যবসায়ী। আপনি তার সম্পদের পরিমাণ জানলে অবাক হবেন এবং তিনি ভারত শাসনকারী british ও মুঘলদের ঋণ দিয়েছিলেন। ভারতীয় এই ব্যবসায়ীর নাম birjivora. তিনি ছিলেন Mughal সাম্রাজ্যের একজন সুরাটে জন্মগ্রহণকারী ব্যবসায়ী, যিনি Mughal ও ব্রিটিশদের ঋণ দিতেন। british East India ফ্যাক্টরি রেকর্ডে তাকে এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে ধনী ব্যবসায়ী হিসেবে বর্ণনা করা হয়েছে। birjivora ব্রিটিশদের কাছে মার্চেন্ট প্রিন্স নামে পরিচিত ছিলেন। তিনি অনেক কিছুর পাইকারি ব্যবসা করতেন। তিনি জানতেন কোন বাজারে কী বিক্রি হতে পারে। পারস্য উপসাগর, লোহিত সাগর এবং দক্ষিণ পূর্ব এশিয়ার এই বন্দরগুলির মাধ্যমে তিনি সারা বিশ্বে তার ব্যবসা করতেন। 16 শতকে তার সম্পদের পরিমাণ ছিল প্রায় 8 মিলিয়ন ডলার, যা আজ ট্রিলিয়ন ডলারের সমান। তিনি সুরাটে কিছু আমদানির উপর একচেটিয়া আধিপত্য তৈরি করেন এবং সোনা, আফিম, বুলিয়ন, প্রবাল, হাতির দাঁত, এলাচ, গোলমরিচ এবং সীসা সহ বিভিন্ন পণ্যের লেনদেন করেন। একজন মহাজন হিসাবে birjivora প্রায়ই ইংরেজদের অর্থ সরবরাহ করতেন, যারা তাদের নিজস্ব ছোট কোম্পানি শুরু করতে আগ্রহী ছিল। একবার Mughal সম্রাট ঔরঙ্গজেব ভারতের দাক্ষিণাত্য অঞ্চল জয় করার অভিযানের সময় আর্থিক সমস্যার সম্মুখীন হলে তহবিলের সন্ধানে বীরজির কাছে একজন প্রতিনিধিকে পাঠান। মুঘলদের সাহায্য করায় 1664 সালে শিবাজী মহারাজ সুরাটে আক্রমণ করে এবং birjivora গুরুতর আহত হন। মারাঠা বাহিনী তার বাড়িঘর এবং গুদাম ধ্বংস করে। East India কোম্পানির নথি অনুসারে birjivora ব্রিটিশদের 1619 সালে 25,000 টাকা, 1630 সালে 50,000 টাকা, 1635 সালে 20,000 টাকা এবং 1636 সালে 2 লক্ষ টাকা ঋণ দেন। এরপর 1642 সালে East India company বলে যে birjivora তাদের সবচেয়ে বড় পাওনাদার ছিলেন। ওই রিপোর্টে এও উল্লেখ রয়েছে যে East India কোম্পানির যখন ঋণের প্রয়োজন হতো তখন তারা বীরজি ভোরার কাছে যেত। তাহলে বুঝতে পারলেন তো, প্রাচীন যুগেও আমাদের এই ভারতে অনেক ধনী ব্যক্তি ছিল।
যাদের অর্থের প্রাচুর্যও ছিল প্রচুর। তাই ভারতকে বারবার আক্রমণ করেছে এবং লুট করে নিয়ে গেছে ভারতের সম্পদ। তাহলে কেমন লাগলো আজকের এই তথ্যটি জেনে? এরকম আরও নিত্য নতুন তথ্য পেতে আজই আমাদের channel know the unknown fact subscribe করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন এবং ভিডিওটি আপনার ক্ষেত্রে উপযুক্ত মনে হলে বন্ধুদের সঙ্গে ছড়িয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ আসি, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।